হরি ওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী, পবিত্র শান্তির বারতা গ্রন্থের তৃতীয় খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একতিরিশ। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, মাগো, আমার চরণ পূজার জন্য অত ব্যস্ত হয়েও না। চিরকালের জন্য এই চরণ তোমার গৃহে থাকবে যেন। কিন্তু আগে সমবেত উপাসনাটির ব্যবস্থা করো। যেখানে সমবেত উপাসনা হয়, আমি সেখানে আমার পূর্ণ প্রজ্ঞায় বিরাজ করি, প্রত্যেকের কণ্ঠে কণ্ঠে নিবাস করি। স্তোত্র পাঠের প্রত্যেকটি উত্থান পতনে আমার হৃৎপদ্ম বিকশিত হয়ে ওঠে। তাতে আমার হৃদয় পদ্মে অসীম অনন্ত মকরন্দের সঞ্চার হয়। সেই মকরন্দের মা তোমারই তো শাশ্বত অধিকারী। সমবেত উপাসনার আয়োজন দ্রুত করো, ওটাই হচ্ছে আমার সর্বাপেক্ষা প্রিয়তম অনুষ্ঠান। হরি ওম, জয় গুরু।